ভালোবাসার আলো আঁধার।
আজকের মধ্যেই জয়াকে ঢাকার বাইরে পাঠিয়ে দেন, নইলে বিপদ হবে ম্যাডাম, বিপদ।
রাইসা রাইসা মনে হয় তেজগাঁর দিকে যাচ্ছে, দেখুন।
বুঝতে পেরেছি। ড্রাইভার সাহেব, আপনি গাড়ি তাড়াতাড়ি তেজগাঁ দিকে নিয়ে যান।
এত বড় বোকামি করলাম, এই ধর, ধর ওকে।
আমার তো মনে হয় ওদের কাছে হয়তো আর্মসও থাকতে পারে। পুলিশকে একটা ইনফর্ম করা উচিত আমাদের। মাইন সাহেব, মাইন সাহেব সাবধানে, মাইন সাহেব।
জয়া,
জন্মদিনে তোমার কি চাই মন খুলে কও তো। তুমি যা চাইবা সেটাই আনার ব্যবস্থা করবো।
অর্ককে এনে দিতে পারবে?
অর্ক?
হ্যাঁ অর্ক, আমার অর্ককে এনে দিতে পারবে? আমার জন্মদিনে আমি আমার অর্ককে পাশে চাই, ওকে জড়িয়ে ধরতে চাই, ওর গায়ের গন্ধ নিতে চাই, ওর মাথার মধ্যে হাত বোলাতে চাই। পারবে এনে দিতে?
এটা তুমি কি কথা কইলা বোন? এই জেলের মধ্যে
সম্ভব না, না, অর্ককে ছাড়া তুমি আমার মনও ভালো করতে পারবে না পারুল।
নন্দিনী, আপনি আসেন, আদালতে যেতে হবে।
আমি জানি না তুমি কি কারণে এখানে এসেছো, কিন্তু তুমি মানুষ খারাপ না। জীবনকে বাঁচাতে হয়তো অনেক খারাপ কাজ করেছো, কিন্তু তোমার ভেতরে একজন ভালো মানুষ আছে। আমার রায় যাই হোক, সাজা যাই হোক, আমি চাইবো তুমি এই জীবন ছেড়ে সুন্দর স্বাভাবিক একটা জীবনে ফিরে এসো।
তাড়াতাড়ি আসেন।
খুবই চাই রে বোন, খুব চাই। আর দশটা মাইয়া মানুষের মতো আমার একটা সংসার হোক, বাচ্চা হোক, আমিও চাই। কিন্তু আমি যে পথে পা দিছি সে পথে একবার পা বাড়াইলে ফেরার সব রাস্তা বন্ধ হয়ে যায় রে বোন। আমি চাই না তোমার জীবনটা এমনই হোক। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন কোনো একটা উসিলা পাঠায়া তোমারে মুক্ত করে।
জয়া, জয়া,
কি হয়েছে?
জয়া কি অজ্ঞান হয়ে গেছে? আমি কি পানি আনবো? জয়া, জয়া, কি হয়েছে?
জয়াকে বোধহয় আর বাঁচানো গেল না। She is no more.
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
বাবা, এত মনোযোগ দিয়ে কি দেখতেছ? মনে হইতেছে সবকিছু একবারে দেখে ফেলাইতেছ।
হয়তো আর দেখার সুযোগ পাবো না, হয়তো এটাই আমার শেষ দেখা।
কি সব অলক্ষণে কথা বলো কও তো। শোনো মাইন বাবা, আমি জানি তুমি নন্দিনী মারে নিয়া অনেক চিন্তার মধ্যে আছো। জয়ারে সময় মতো উদ্ধার করতে পারো নাই সেইটাও আমি জানি। এও জানি এখন নন্দিনীরে জেল থেকে বাইর করণের খুব কষ্ট হয়ে যাবে তোমার। কিন্তু বাবা, যেটা সত্য সেটা সারা জীবন সত্যই থাকবে। মনে রাখবা বাবা, সত্য কখনো মিথ্যার কাছে হারে না।
হয়তো হারে না, কিন্তু সবসময় যেতেও তো না।
কখনো কখনো একটা মিথ্যাকে হারাতে হলে আরেকটা মিথ্যাকে সত্য করে দাঁড় করাতে হয়।
তোমার মনের মধ্যে কি চলতেছে কও তো বাবা? তোমার কথাবার্তা আমার কাছে কেন জানি ভাল ঠেকতেছে না।
মাহিন আঙ্কেল, মনে আছে তো প্রমিসের কথা?
আছে, মনে আছে। আজকে তোমার মাম্মামের জন্মদিন। মাম্মাম তোমার সঙ্গে কেক কাটবে।
হুম, আমি জানি তুমি যখন আমাকে কথা দিয়েছো তাহলে এটা হবেই হবে। আমি তোমার আর মাম্মামের জন্য কেক নিয়ে অপেক্ষা করে থাকবো, তোমরা কিন্তু তাড়াতাড়ি চলে এসো, ঠিক আছে?
আসবো।
ইয়ে, আজকে মাম্মামের বার্থডে হবে।
নয় গুণন দুই আঠারো কেজি, এটুকু দিয়ে তো কিছুই হবে না। এখন একটা ফোন দিই। আরে হ্যাঁ হ্যালো, আরে এইটুকু মিষ্টি দিয়ে তো কিছুই হবে না, আরো বিশ পঁচিশ কেজি লাগবে। হ্যাঁ আরে পুরো মহল্লায় আমি মিষ্টি বিলাবো। আরে কি যন্ত্রণা, তুই ভুলে গেছিস? তোকে না আমি বললাম আজকে নন্দিনীর রায় হচ্ছে, আমি পুরো মহল্লায় মিষ্টি বিলাবো। কথা বুঝতে পারছিস না কেন? হুম, আমার বোনের প্রতি যে অন্যায় করেছে তার শাস্তি হচ্ছে আজকে, আর আমি খুশি হব না? এই খুশিতে তো আমার মিষ্টি বিলাতেই হবে। দরকার হলে আমি প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে মিষ্টি বিলাবো। হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, আর জ্ঞান দিতে হবে না তোকে। ফোন রাখ, সারাক্ষণ কথা। হ্যাঁ
কিসের মিষ্টি আরজু এগুলো?
আম্মা, আজকে নন্দিনীর রায় হচ্ছে, আর নন্দিনীর যে শাস্তি হবে এটা তো সবাই জানে। আম্মা, একজন অপরাধীর শাস্তি হচ্ছে। আমার বোন, আমার বোন আজকে ন্যায় বিচার পাচ্ছে, এটা কি কম খুশির কথা? হ্যাঁ, আর সেই আনন্দে আমি বাড়িতে বাড়িতে গিয়ে মিষ্টি বিলাবো না, তা কি করে হয় বলেন?
আরজু, তুমি কিন্তু একটু বেশি বাড়াবাড়ি করে ফেলছো।
খুব
আরজু যা করছে তা ঠিকই করছে। ও যখন চাইছে বাড়ি বাড়ি গিয়ে মিষ্টি বিলাবে, তখন সে তাই করবে, কেউ তাকে আটকাতে পারবে না। আর তাছাড়া তোমরা তো আমাদেরকে আলাদা করেই দিয়েছো, এখন আমাদেরকে আমাদের মতো থাকতে দাও। আমাদের কোনো বিষয় নাক না গলালে আমি খুশি হব। আরজুকে তোমরা কেউ বাধা দিতে পারবে না।
<laughs> শাহিন, আসলে ব্যাপারটা কি হয়েছে জানো? আম্মা মনে হয় কথাটা ভুলেই গিয়েছিল। আসলে খবরদারি করে অভ্যাস তো, তাই লোকটা সামলাতে পারেনি।
কোনো খবরদারিতে কোনো কাজ হবে না। আরজু,
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তোমার যত মিষ্টি লাগে তুমি আনো, প্রতিটা বাড়ি বাড়ি যেন মিষ্টি যায়।
শাহিন চলো, দেরি হয়ে যাচ্ছে।
জ্যোতি, আমি উকিল সাহেবের সাথে কথা বলেছি, উনি বলেছে আজ তোমার যাওয়ার দরকার নেই, আমি একে যাচ্ছি, তুমি রেস্ট নাও। হ্যাঁ
আমি যাব।
আপনি যাবেন আম্মা একসাথে? আপনি না আমাদেরকে আলাদা করে দিয়েছেন। শোনো শাহিন, রায় হওয়ার সাথে সাথে কিন্তু তুমি আমাকে ফোন করে জানাবে, ঠিক আছে?
হুম, জানাবো। তুমি তুমি একটু জ্যোতির খেয়াল রেখো। হুম।
ঠিক আছে।
Your honour, আমার তো মনে হচ্ছে বিবাদী পক্ষের উকিল মিসেস আলিয়া মহামান্য আদালতের থেকে নিজেকে অনেক গুরুত্বপূর্ণ মনে করছেন। আমরা সবাই এখানে তার জন্য বসে আছি, অথচ তার কোনো খবর নেই। উনি তো সেদিন অনেক বড় মুখ করে বলে গেলেন যে আদালতে উনি আজকে সত্যকে মিথ্যা প্রমাণ করে ছেড়ে দিবেন। হুম, কোথায়? আমার তো মনে হচ্ছে এখন যে ওনার এই সত্যকে মিথ্যা প্রমাণ করার জন্য অনেক বেশি দেরি হয়ে যাচ্ছে।
আসবে বলে তো মনে হচ্ছে না।
আম্মা, আসল কথা হচ্ছে ওই উকিল এই ভরা আদালতে অপমানিত হতে চান না, কারণ উনি খুব ভালো করে বুঝে গেছেন আজকে নন্দিনীকে কেউ বাঁচাতে পারবে না।
বিজ্ঞ আদালত, আমার আসতে বিলম্ব হওয়ার জন্য আমি আদালতের কাছে ক্ষমা প্রার্থী।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
বিবাদী পক্ষের বিজ্ঞ আইনজীবী মিসেস আলিয়া, দশ মিনিট, এরপর আদালত আপনার জন্য বসে থাকবে না।
আদালত তার নিজস্ব গতিতে চলবে। আপনাকে ভবিষ্যতের জন্য সতর্ক করে দেওয়া হলো।
আসলে একটা কাগজের জন্য আমার দেরি হয়ে গেছে।
আপনার তো আজ আদালতে জয়াকে হাজির করার কথা ছিল মিসেস আলিয়া। হুম, তো আপনি আদালতে কি দিলেন? দরখাস্ত? আবার নতুন করে সময় বৃদ্ধি করার জন্য? Your honour, আমার মনে হয়
your honour, এটা জয়ের ডেথ সার্টিফিকেট। নন্দিনী নির্দোষ। আসলে এ কেসের মূল আসামি হচ্ছেন মাহিন সাহেব। জয়ের মৃত্যুর জন্য উনিই দায়ী।